সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক পুলিশের জিজ্ঞাসাবাদে প্রশ্নের জবাব না দিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। সিদ্ধান্তের দায় চাপাচ্ছেন শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের ঘাড়ে। অপরদিকে রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী প্রশ্নের জবাবে শুধুই হাসছেন। সোমবার তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায় এ তথ্য। সূত্রের দাবি, এত দ্রুত সরকার ক্ষমতা হারানোর বাস্তবতা যেন মেনে নিতে পারছে না আটক হেভিওয়েট নেতারা। জিজ্ঞাসাবাদের মুখে দায় এড়ানোর চেষ্টা করছেন তারা। এদিকে সোমবার রাতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক সমাজকল্যাণ মন্ত্রী এবং দলের যুগ্ম সাধারণ সম্পাদক দীপুমনিকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর বারিধারা থেকে তাকে গ্রেফতার করে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। Desk news, C B N T V, U S A.